দেশজুড়ে হঠাৎ করে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। একের পর এক রাজ্যের ছাত্র ও যুব সমাজ রাস্তায় নেমে আসছে। প্রশ্ন উঠছে, এ কি শুধু কিছু দাবির আন্দোলন, নাকি এর পেছনে রয়েছে সরকারের প্রতি গভীর অসন্তোষ? গত বছর বাংলাদেশের জুলাই অভ্যুত্থান দেশটির রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বাঁক তৈরি করেছিল। শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটও সরকার পতনের পথ প্রশস্ত করেছিল। সম্প্রতি নেপালের ছাত্র যুব আন্দোলনের চাপেই কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। ইতিহাসের এই উদাহরণগুলো ভারতকেও যেন সতর্কবার্তা দিচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে দেশ বিদেশের রাজনীতিতে প্রভাবশালী অবস্থান ধরে রেখেছেন, কিন্তু সাম্প্রতিক সময়ে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন বাড়ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ও শুল্ক নীতি নিয়ে মতপার্থক্য, ক্রমবর্ধমান বেকারত্ব, শিক্ষাখাতের সংকট ও নীতিগত অস্থিরতা এবং একাধিক বিতর্কিত সিদ্ধান্ত, এসবই সরকারকে জনমতের আস্থাহীনতার দিকে ঠেলে দিচ্ছে। ভারতের বর্তমান পরিস্থিতি উদ্বেগজনক। বিহারের চাকরি প্রত্যাশীদের আন্দোলনে শহরগুলো প্রায় অচল হয়ে পড়ছে। রেললাইন ও সড়ক অবরোধে জনজীবন বিপর্যস্ত। এরপর আসামের শিক্ষা ও কর্মসংস্থানের দাবিতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। আন্দোলনকারীদের অভিযোগ, সরকার শুধু প্রতিশ্রুতি দেয়, বাস্তবায়ন করে না। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল কিছু দাবির আন্দোলন নয়, বরং ধীরে ধীরে মোদি সরকারের বিরুদ্ধে বৃহত্তর জনরোষে রূপ নিচ্ছে। বিশ্ব রাজনীতির দিকে তাকালে দেখা যায়, জনরোষের চাপে একের পর এক শক্তিশালী নেতা পদত্যাগ করছেন। নেপালে কেপি শর্মা ওলি, শ্রীলঙ্কায় গোটাবায়া রাজাপাকসে, ফ্রান্স, জাপান ও থাইল্যান্ডের বিভিন্ন রাজনৈতিক নেতারাও একই পরিণতির মুখোমুখি হয়েছেন। এমন প্রেক্ষাপটে ভারতের পরিস্থিতিও ক্রমেই সংবেদনশীল হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে, যুব সমাজ একত্রিত হলে পরিবর্তন অনিবার্য। নেপাল ও শ্রীলঙ্কার অভিজ্ঞতা তাদের এ বার্তাই দিয়েছে। একসময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন দেশের আস্থা ও নেতৃত্বের প্রতীক, কিন্তু বর্তমান জনরোষ ইঙ্গিত দিচ্ছে পরিস্থিতি যে কোনো মুহূর্তে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের দিকে গড়াতে পারে। এখন দেখার বিষয়, ভারতের এই আন্দোলনের পরিণতি শেষ পর্যন্ত কোন পথে মোড় নেয়। Saidul Islam, Trend Dorpon.